মৃত্যু আমাদের নিশ্চিত, তারপর আমরা মৃত্যুকে ভয় পাই। আর আমাদের বেঁচে থাকা অনিশ্চিত, তারপরও আমরা বেঁচে থাকতে চাই। আজ যখন পুরো বাংলাদেশ ভূমিকম্পে কেঁপে উঠল, তখনই আমরা মা ছেলে একদমই ঢাকা শহরের মেন পয়েন্টে, মেন রাস্তায় হাঁটতেছি। আমাদের মধ্যে কোনো অনুভূতি হলো না যে ভূমিকম্প হয়েছে কি হয়নি। তার জন্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ এখনও সুস্থ আছি, ভালো আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। অনেক তো হলো ঘোরাঘুরি এদিক সেদিক, অনেক ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো বেশিরভাগ ভিডিওগুলি আমি শেয়ার করি যেহেতু ঘরোয়াভাবে, যেহেতু আমি ঘরে থাকি, রান্না নিয়ে ব্লগ ভিডিও তৈরি করতে বেশি পছন্দ করি। তো আজকে সেই রান্না নিয়ে একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। আজকে হচ্ছে লাল আটা রুটি তৈরি করেছি। এই রুটিটা হয়তো অনেক অনেক বছর পরে খেয়েছি, কিন্তু তৈরি করতে গিয়ে আমার কাছে ভালোই লেগেছিলো, কারণ রুটিগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলেছে। তো দেখা যায় যে আমি কত বছর আগে খেয়েছি সেটাও আমার মনে নেই লাল আটা রুটি। আর এখন তো সচরাচর এটা খাওয়া হয় না, লাল আটাটা দেখা হয় না। আমার যতটুকু মনে পড়ে অনেক ছোটোবেলায় লাল আটা রুটি খেয়েছিলাম, তখন হয়তো ভাবতাম যে লাল আটা রুটিটা দেখতে সুন্দর না, খেতেও মনে হয় মজা না, সাদাটা দেখতে সুন্দর খেতে মজা। কিন্তু বড় হওয়ার পরে বুঝতে পারলাম যে লাল আটা রুটির মধ্যে অনেক গুণাগুণ বেশি, সাদা আটা রুটির মধ্যে অতটা গুণ নেই। আর ডক্টররা কিন্তু এটাই সাজেস্ট করে যে লাল আটা রুটি খাওয়ার জন্য। যেমন আমার আম্মাকে ডাক্তার বলেছে যে লাল আটা রুটি খেতে, কিন্তু এখন তো ওই গম আর লাল আটা চোখেই পড়ে না, কারণ গ্রামে আগে লাল মানে গম হতো, গম থেকে মানে লাল আটা হতো, আর এটা চোখেই পড়ে না। যেহেতু লাল আটাও এখন কিনে খেতে, আর এটা যে কতটুকু ভালো আর সাদা আটার মতো সেটা আল্লাহই ভালো জানে। তো যাই হোক, এই তো রুটি দিয়ে মাংস দিয়ে খাবো। তো বাসায় মানে অনেকগুলি মুরগির পা জমে আছে, আর এখানে একটা মুরগিও নিয়েছি ছোটো সাইজে, তো এটা দিয়ে ফ্রাই করার ইচ্ছে ছিল, সেটা না করে পা আর মুরগি একসাথে দিয়ে একটু ভুনা ভুনা করে নিলাম লাল আটা রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে মেয়ের জন্য হালকা একটু টিফিনও তৈরি করে রেখেছি, কারণ প্রতিদিনই আমার মেয়ের জন্য টিফিন তৈরি করতে হয়, যেহেতু স্কুল বাসা একদমই কাছে, টিফিন সে বাসায় এসে খায়, তো তার জন্য কিছু না কিছু তৈরি করতে হয়। তো সবসময় সব কিছু শেয়ার করা হয় না ব্যস্ততার কারণে। তো যাই হোক, এখন নাস্তা খাবো। এই তো মুরগির পা মাংস সব কিছু নিয়ে লাল আটা রুটি দিয়ে খাবো। আর এতটা মজা লেগেছে খেতে কি বলবো। আটাটা যদিও আমি মানে গম থেকে নিজে বা গুঁড়া করতে দেখিনি, বা গমের থেকে যে আটা হয় সেটাও আমি চোখে দেখিনি, এটা আমি প্যাকেটের আটা লাল আটা কিনে নিয়ে আসছিলাম, তারপরও রুটিটি খেতে ভালোই লাগছিল। তো যাই হোক, মাঝে মাঝে একটু ভিন্ন টাইপের খাবার খেলে এমনি তো ভালো লাগে, সবসময় তো সাদা আটা রুটি খাই, তো লাল আটা রুটিটা খেতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই লাগছিল।
তো যাই হোক, আমি রুটিগুলি একসাথে বানিয়ে নিয়েছিলাম, কারণ শুক্রবার ছিল, সবাই ঘুমাচ্ছিল। তো আমি হটপটে রেখে দিয়েছি যেহেতু যেন গরম থাকে। আর গরম রুটি কিন্তু খেতে ভালো লাগে, ঠান্ডা হলে একদমই ভালো লাগে না রুটি খেতে। আমি কখনোই ঠান্ডা রুটি খেতে পারি না। আমি জাস্ট রুটি ছেঁকার সাথে সাথে আমার রুটি খেতে হবে, ঠান্ডা হওয়ার পরে রুটি খেতে মানে আমার খুবই বিরক্ত লাগে, তখন কোনো টেস্ট তো পাই না আর খেতেও ভালো লাগে না। তো যাই হোক, তো নাস্তা খাওয়ার পর যে আঙ্কেল আমাকে দুধ দেয়, সে দুধের সাথে এই যে কদবেল নিয়ে আসছে। এর আগে অনেকগুলি কদবেল দিয়েছিল, ওইখান থেকে আমার আপুকেও কিছু দিয়ে দিয়েছে, আর এগুলি লাস্টে আমার জন্য নিয়ে আসছে।
আমাদের চাঁদপুরের মেয়েদের দেখেন হাতে কত শক্তি, হাত দিয়ে কদবেল ভেঙে ফেলে, দেখছেন?
তো আঙ্কেলের নিজের গাছের কদবেল খেতে এতটা মজা, বাজারের কেনা একদমই আমি খেতে পারি না, একদমই গাছ পাকা।
মেয়ে মানুষ বলে দেখি কি হয়েছে, শক্তি আছে, একদমই পাকা পাকা, দেখছেন কেমন পাকা, একদম গাছ পাকা কদবেল। এটা খেতে কি যে স্বাদ, শুধু চাঁদপুরে।
দেখেন কি নরম পাকা কদবেল, কালারটাও কি সুন্দর। তো যাই হোক, এখন মজা করে কদবেলের ভর্তা খাবো আর সবার থেকে বিদায় নিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।